আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদের জন্য আবার একটি মুরগির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু পার্ট টুয়েলভ। আমরা কিন্তু অনেক দিন ধরে একটাও ভিডিও ছাড়িনি, সেজন্য খুবই দুঃখিত। আজকে আবার ছেড়েছি, দুই মাস মতো হয়ে গিয়েছে, আমি কিন্তু একটাও ভিডিও আপলোড দিইনি। তো চলুন, আজকে কিন্তু দিয়েছি, আপনাদের মুরগিগুলোকে দেখাই। দেখেন মরগ, আমার মুরগি, আমার কমলা মুরগি, আমার কালো মুরগি, আমার সব এই মরগটা। তো চলুন, আপনারা তো মরগটাকে নতুন দেখছেন, আমরা এই তো দুই মাস মতো আগেই, দুই মাস মতো আগে একটা ভিডিও ছাড়িয়েছিলাম, আবার দুই মাস এক মাস মতো আগে মরগটাকে কিনেছি। এক মাস বলতে গেলে এক মাস। ওইখানে দেখেন ওদের, ওরা খাচ্ছে। ওয়াও, আমার কালো মুরগি ঘাস খাচ্ছে। আমার কালো মুরগিটা কিন্তু এরকমই ঘাস খাচ্ছে। আমার লাল এই কমলা মুরগিটা কিন্তু একদম বুড়ো হয়ে গেল। আর আমার কমলা মুরগিটার কিন্তু অসুখ হয়েছে একটা, কীরকম লাগছে, আর ওদের বাচ্চা হয়েছে। তো আমার দেখে মনে হচ্ছে না যে ওর যদি কমলা মুরগির বাচ্চাদেরকে অন্য কোনো মুরগি ঠোকাতে আসে, তাহলেই আমার কমলা মুরগি তার বাচ্চা ঠেকা মানে তার ঠেকাতে পারবে। তার ক্লান্ত ক্লান্ত লাগছে আমার। এটা হচ্ছে আমার কমলা মরগ। ওয়াও, কি সুন্দর আমার মরগগুলো। আজকের ভিডিও কিন্তু তিন মিনিট তিন মিনিট একত্রিশ সেকেন্ড বা বত্রিশ সেকেন্ড ওই রকমই হবে। আজকে আমি সাড়ে তিন মিনিটের মতো বানাচ্ছি ভিডিও। পার্ট টুয়েলভ কিন্তু, পার্ট টুয়েলভ অনেক দিন পরে নিয়ে এসেছি। তো আমি কিন্তু পার্ট থার্টিন দিতে দেরি করব না। পার্ট ইলেভেনটা অবশ্যই আপনারা দেখেছেন, এপিসোড ইলেভেন। আজকে আমরা এপিসোড টুয়েলভ দিয়েছি, বারো নম্বর এপিসোড। তো আর পার্ট এই এপিসোড থার্টিন দিতে আমি দেরি করছি না, আমি দুই তিন দিন পরেই এপিসোড থার্টিন দেব, আপনারা চিন্তা করেন না। বলতে গেলে বলতে গেলে শুক্রবারে দেব। আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবার, একদিন পরেই আমি দেবো নে আপনাদের জন্য পার্ট থার্টিন। তো ওকে, আর আমার বাচ্চাগুলো কালো মুরগির বাচ্চা, সাদা মুরগির বাচ্চা, সাদা মুরগি বলতে কমলা মুরগি, আমি মাঝে মধ্যে সাদা মুরগি বলে ফেলি। ওকে, ওয়াও, এই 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 বাচ্চাটা একা একা থাকছে কেন? এরা আগে না একসঙ্গে থাকতো, এখন একা একা থাকার গিরি করে। একসঙ্গে থাকলে তো তোদের কেউ মারতেও পারবে না। একা একা থাক আর তোদের শিয়াল খেয়ে নিক। আমাদের মুরগির বাচ্চার আমিই বলছি, মানে বলছি।
আমাদের কতগুলো মুরগির বাচ্চা যে মরে গেল এই এক মাসে, আপনারা তো জানেন না। এই দেখেন, অনেক দিন ধরে কিন্তু আমি ভিডিও আপলোড দিচ্ছি না, তো আর তিরিশ সেকেন্ড মধ্যে আমি ভিডিও বানাবো। আজকে ভিডিওটা বেশি বড় করব না। তো দেখেন এরা কত এরা কত সুন্দর। আর এখানে তো কিন্তু পানি দেওয়া রয়েছে। কালো মুরগিটা কত কষ্ট করে ঘাস খেয়েই বেড়াচ্ছে, আর মরগ আর লাল মুরগি তো খায় না ঘাস টাস, এটা তো পাগলদের মতো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, আজকে এই পর্যন্তই। আল্লাহ।